আসে আসেন এক দুই ঘন্টায় কিছু না ভাই এক দুই ঘন্টায় কিছু চাইবো না লাইনের মাছ ভাব অসুবিধা নাই नंबर वन नंबर वन नंबर वन हाँ वेलकम टू मंडली का देर हो है খুব ভালো মাছ ভাই দাম তাহলে উনিশশো টাকা একদম উনিশশো ভাই এগুলা লাইনের মাছ ভাই এগুলা চাঁদপুরের মাছ চেহারা দেখলে বুঝবেন ভাই এই যে দেন চেহারা দেখলে বুঝবেন চকচকা মাছ এগুলা বেদাল পাইবেন না

আহ 1500 মানে আমরা পাবো না তোমার ওই আমি কইলাম সকালে নাম্বার 1 নাম্বার 1 নাম্বার 1